আমার প্রাণের শহর বাঁকুড়া, সেখান থেকে আমি সমৃদ্ধ হয়েছি নানাভাবে জীবনের প্রথম থেকে আজ অবধি। এ আর এক সমৃদ্ধির স্মৃতিচারণ আজ করব আপনাদের সাথে। আমার কর্মক্ষেত্র বাঁকুড়া গোয়েঙ্কা বিদ্যায়তন। সেই বিদ্যালয়ের বিশিষ্ট বাংলার শিক্ষক মশাই চৌধুরীবাবু, শ্রদ্ধেয় সত্য রঞ্জন চৌধুরী, যিনি আমার অভিভাবক এবং পরম শ্রদ্ধেয় বলতে পারেন। সহকর্মী হিসাবে তাকে আমি পেয়েছিলাম কয়েকটা বছর মাত্র। সে আমার পরম প্রাপ্তি এবং সৌভাগ্য। চৌধুরীবাবুর আগের কর্মস্থল ছিল পুরুলিয়া রামকৃষ্ণ মিশন। তখনকার একটা ছবি ওনার সুযোগ্য পুত্র বঙ্গবিদ্যালয়ের শিক্ষক গৌতম চৌধুরী আমাকে পাঠিয়েছিলেন। সেই ছবিটাও আমি দিলাম। সেখান থেকে নিজের জেলা বাঁকুড়ায় আসেন এবং প্রথিতযশা বাঁকুড়া গোয়েঙ্কা বিদ্যায়তনে যোগ দেন। 70 থেকে 90 দশকের ছাত্রগণ আজও তার নাম শুনলে শ্রদ্ধায় মাথা নত করে। অনেককেই বলতে শুনেছি, চৌধুরীবাবু বাংলায় একদম বাঘ। তখনকার স্টাফ রুমটি ছিল জ্ঞানগর্ভ আলোচনার জায়গা। তার সাথে চলতো হাসি ঠাট্টা মশকরা, কিন্তু ভীষণ মার্জিত এবং রুচিসম্পন্নভাবে। সময়ের সাথে স্টাফ রুমের আলোচ্য সূচির পরিবর্তনও দেখেছি আমি, কিন্তু সেই সময়গুলো ভীষণ মিস করি। বাংলায় 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে বিপত্তারিণী একটি অন্যতম ব্রত। বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এই ব্রত হয় প্রায় ঘরে ঘরে। মূল উপাদান লাল সুতোয় তাগায় দূর্বা ঘাস বাঁধতে হয় এবং পরিবারের সকলের হাতে বেঁধে দেওয়া হয় মঙ্গল কামনায়, বিপদ থেকে রক্ষা পাওয়ার ইচ্ছেই। রথের পরে উল্টো রথের আগে অবধি যে কোনো শনি বা মঙ্গলবার ধরে এই ব্রত হয়। এই বিপত্তারিণী এলে আমার খুব চৌধুরীবাবুর কথা মনে পড়ে, কারণ তার পিছনে একটা গল্প আছে যে, সে গল্প না হয় পরে শোনায়। তার কথা মনে করে আমার এই লেখা অনুপ্রেরণাও বলা যায়। তাহলে শুরু করি। দেখুন তো এই স্মৃতিচারণা আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি আমার লেখার নাম দিয়েছি বিপদ তারিণী।
তাড়াতাড়ি আসতে পারবে? 5 মাসের চেনা সবে। নতুন বউয়ের ফোন পেয়ে জিজ্ঞাসা করি অবাক হয়ে, আজ পর্যন্ত ফোন তো করেনি এই কাজের সময়ে, তবে? বললাম, কেন, কি হয়েছে? মা বেশ কয়েকবার বমি করেছেন, 3-4 বার বাথরুমেও গেছেন, এখন দেখছি গায়ে বেশ জ্বর। বাবাকেও ফোন করলাম এখন, বার দুয়েক দিলাম ORS এর জলও, থাকছে না পেটে তাও। এক নিঃশ্বাসে কথাগুলো বলে হাঁপাচ্ছে জলই, আমার নতুন বউ। স্কুলে আসার সময় দেখেছিলাম বিপত্তারিণী পুজোর হচ্ছে আয়োজন, তারই অ্যাকশন বুঝতে পারলাম। আম কাঁঠালের গন্ধে ঘর করছিল মোমো, তার উপর লুচি, সাদা আলুর দমও। সকাল থেকে উপসী মার বউ, ছেলেদের দোষ নেই খাওয়া দাওয়ায়, বাবা আর আমি উপসী নই তাই। বউটার বয়স কম, তাই পেরেছে করতে হজম। মায়ের আমার খালি পেটে ওই জব্বর ফল আর লুচি আলুর দম বাঁধালো গন্ডগোল। 3 দিন নার্সিং হোম, এক গাদা টাকা খরচ, বাবার দোকান, আমার স্কুল বন্ধ, সর্বোপরি মায়ের এই অসহনীয় কষ্ট। 5 দিন বউটার মুখ দেখা হয়নি, যা গেল জমে মানুষে টানাটানি। আজ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলি, বুকে টেনে বউকে আদর করে বলি, তুমি যেন কখনো করো না এই ব্রত, সর্বোপরি সায়েন্স গ্র্যাজুয়েট তো, ওসব মিথ্যে আচার সর্বস্ব, পারল কি তাড়াতে বিপদ? বিপত্তারিণী বিপত্তারিণী নয় রে সোনামণি, ও যে পুরোপুরি বিপদ বাড়ানি, বিপদ বাড়ানি। শেষের শব্দ দুটো বিপদ বাড়ানি আমি ওনার কাছ থেকে শুনেছিলাম। নমস্কার, আমার স্মৃতিচারণ কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি এই আপনাদের কমেন্ট, আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের লাইক শেয়ার পেলে আরও বেশি বেশি করে আপনাদের শোনাবো আমার বাঁকুড়া প্রীতি। তাহলে শেষ করি।